তো হ্যালো গাইস, এখন হচ্ছে রাত সাড়ে এগারোটা ঘড়ির টাইম, সিঙ্গাপুর সময়। তো আমি ডিউটি শেষ করে আসলাম, তো বাসায় যাচ্ছি। তো রাস্তা পারাপার হচ্ছি, তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাটের অবস্থা দেখতেছেন একেবারে ভিজা। তবে একটা জিনিস এখানে দেখার ব্যাপার, সেটা হচ্ছে এই যে দেখেন এত পরিমাণ বৃষ্টি হয়েছে কিন্তু কোথাও একটু কাদা নেই, কোনো মাটির কোনো ময়লা কিছুই নেই। এই জিনিসটা আসলে মানে আমার কাছে এতটাই ভালো লাগে। দেখেন আপনি যেই দিকে তাকাবেন কোনো রকমের ময়লা কাদা কোনো কিছুই নেই। ঠিক আছে, দেখছেন কত সুন্দর। সামনে একটা সমুদ্রের পাড় আছে, সেই জায়গাটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে একটা সাইকেল, দেখছেন এই যে একটা সাইকেল এখানে তালা মেরা রেখে গেছিল। বেচারার যে সিটটা, এই সিটটা রাখে নাই, নিয়ে গেছে। ওই যে সামনের চাকাটা, এটাও নিয়ে গেছে। এটা কোনো কথা কন তো? এরকম বহুত বহুত সাইকেল আছে। আমার তো দুই সাইকেলের ইয়াই নিয়ে গেল, চাকা নিয়ে গেল, তারপরে বেল্ট নিয়ে গেল, বেল যেটা এই যে ক্রিং ক্রিং শব্দ করে সেটা। যাই হোক, তো সামনে এই যে চলে আসলাম সমুদ্রের পার, আপনাদেরকে এটা দেখানোর জন্য ভিডিওটা করা আসলে, যে এই নীরব রাতে সিঙ্গাপুরের অবস্থাটা দেখতে কীরকম হয়। একেবারেই নীরব, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এইখানে সমুদ্রের পার, এটা এইখানে আপনার ফিশ বোট, তারপর স্পিড বোট যেটা আর কি, আর তারপরে বড় বড় জাহাজ, এগুলো তৈরি করা হয় সমুদ্রের সাথেই। তো দেখতেই পাচ্ছেন চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে সমুদ্র। খুবই ভালো লাগে দেখতে। এবং বিকেলবেলা বিকেলবেলা এই জায়গার যে একটা ভিউ, মানে অসাধারণ লাগে, মানে দেখার মতো আর কি। তো যেটা হচ্ছে মূল কথা ভিডিওর, সেটা হচ্ছে এই যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ পানি আছে এখনও রাস্তায় দেখতেই পাচ্ছেন, তবে কোথাও কোনো কাদা নেই, একটু পরিমাণ। এই যেগুলো মাটি সব, কিন্তু কোনো কাদা হয় না। এটার মানে কোনো রহস্য আমি খুঁজে পাই নাই যে আসলে কেন এরকম। তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে সমুদ্র, দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, বিকালবেলা এই জায়গাটা আরও সুন্দর লাগে অনেক।
তো এই যে হচ্ছে এখানে এই যে স্পিড বোট যেগুলা, সেগুলা তৈরি করা হয়, তৈরি করে এখান থেকে নামানো হয়। ওই যে একটা স্পিড বোট, এগুলা দিয়ে মানুষ ঘুরতে যায়। তো দেখতেই পাচ্ছেন রোড কত ক্লিন। এখনও রাত্রে সাড়ে এগারোটা বাজে, তাও গাড়ি হালকা পাতলা চলাফেরা করতেছে, খুব বেশি না। এই দিকটা দেখেন খুবই ভালো লাগে। তো গাইস অবশ্যই যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আর আমি কিন্তু ওই যে ওইখানেই থাকি, সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে ওইটার ভিতরে, ওই বাউন্ডারির ভিতরেই থাকি। অবশ্যই দোয়া করবেন আমার জন্যে এবং ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।